ঈদের দিন থেকে কুরবানির মাংস খেতে খেতে যখন একদমই অসহ্য হয়ে গেছে আর ভালোই লাগছে না, তখন আম্মাকে বললাম একটু লতা পাতা পাতা শাক দিয়ে একটা শুটকি রান্না করো তো খাই। আম্মা তখন তার ছাদের পুঁই শাক কেটে নিয়ে আসলো, আর সেই পুঁই শাক দিয়ে খুব মজার একটা চ্যাপা শুটকি রান্না করলো, যেটা আমার এবং আমার মেয়ের খুবই পছন্দ। এবং এই পুঁই শাকের জায়গায় কিন্তু এটা আম্মা কুমড়া শাক দিয়েও করে, তবে পুঁই শাকেরটা হয় আলাদা মজা। কুমড়া শাক এবং কাঁঠালের বিচি দিয়ে যেটা করে সেটাও মজা। আর আজকে কিন্তু করেছে কাঁঠালের বিচি, বেগুন এবং পুঁই শাক দিয়ে। তো চেপা ধুয়ে প্রথমেই পেঁয়াজ রসুন বাগার দিয়ে ওটার মধ্যে দিয়ে দিয়েছে। এরপর হলুদ মরিচ ধনিয়া দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে। এরপর ভাপ দেওয়া, এটা সামান্য ভাপে নেওয়া কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। তো আমার আম্মার যে শুটকি রান্নাটা এমন মজা কিন্তু আমি যতই রান্না করি কখনোই হয় না, কেন জানি হয় না জানি না। আমি ঠিক এভাবেই রান্না করার চেষ্টা করি, তারপরও এই স্বাদটা আর আমার আসে না কেন জানি। এটা মনে হয় আসলে হাতের একটা অভিজ্ঞতার ব্যাপার আছে। তারপর আম্মা কী করলো, এই যে বেগুন দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেলে হালকা, এর মধ্যে সেই কেটে নেওয়া পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছে। কেটে নেওয়া পুঁইশাকগুলো সুন্দর করে উপরে সবগুলো দিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে এতগুলো, কিন্তু এটা কিন্তু একদম ভাপে ছোট হয়ে যাবে একদম। দেখুন কতটা জাল হয়ে একদম শাক সিদ্ধ হয়ে ছোট কেমন অল্প হয়ে গেছে। তো এই শুটকিটা যে খেতে এত মজা, যখন গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তখন এই শুটকিটা দিয়ে ভাত খেতে আমার যে এত ভালো লাগলো, হয়েই এসেছে একেবারে। এটা একটু ঝোলটা শুকিয়ে নিলেই এখন হয়ে যাবে, ব্যাস একদম রেডি। এবং এটা দিয়ে আজকে এত এত ভাত খেয়ে নেব। আল্লাহ হাফেজ।